অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সত্য কথা, নরলীলায় বিশ্বাস করো। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, আর সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলাম, তবু সন্দেহ হলো বুঝি পুরো নামা হলো না। অমুক জায়গায় হাঁকতে যাব, তা সেইখানে যেতে হবে। রামের বাড়ি গেলাম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিলে তখন আমার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মেঠাই দিয়ে পেট ভরায়। ঠাকুর তার ভক্তদের বলছেন যে সংসারে যদি সংসারী হয়ে থাকতে চাও তাহলে সেখানে সত্যতে অটুট থাকতে হবে। সত্য ছাড়া আর কিছু জানা চলবে না, মিথ্যার আশ্রয় মোটেই চলবে না। সত্যতেই একমাত্র ভগবানকে লাভ করা যায়। সত্যর পথে থেকে ঈশ্বরকে ডাকলে ঈশ্বরকে পাওয়া যায়। ঠাকুরের নিজের কথা বলেছেন, বললেন যে এখনের থেকে আগে ঠাকুরের সত্যতে অনেক বেশি অটুট ছিলেন। তিনি যা বলতেন তাই করতেন। যদি বলতেন গঙ্গা স্নান করব, তাহলে শুধু গঙ্গায় নামলে হতো না, যে গঙ্গায় নেমে একটু মাথায় জল দিয়ে দেব তাতে হতো না। যতক্ষণ না তিনি পুরোপুরি গঙ্গায় ডুব দিচ্ছেন ততক্ষণ মনে শান্তি হতো না। একবার ঠাকুর কি করেছেন না, রামের বাড়ি গেছেন, সেখানে যেয়ে বলে ফেলেছেন লুচি খাবো না। তো যখন খাবার দিচ্ছে তখন ঠাকুরের খুব খিদে লেগেছে, তবু ওই যে বলেছেন যে লুচি খাবো না, সত্য রক্ষার জন্য ঠাকুর লুচি খেলেন না, ঠাকুর মিষ্টি খেয়ে পেট ভরালেন।
এখন তবু একটু আঁট কমেছে, বাজছে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে? রামকে জিজ্ঞাসা করলাম, সে বললে গিয়ে কাজ নাই। তখন বিচার করলাম, শব্দ নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাটা এবার না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুতও নারায়ণ। মাহুত যে কালে বলেছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা না শুনি কেন? এইরকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। ঠাকুরের পায়খানা পেয়েছে সে কথা ঠাকুর বলে ফেলেছে যে পায়খানা যাব, কিন্তু পরে মনে হয়েছে যে না, না গেলেই হয়। তখন নিজে আর ভাবতে পারে না যে আমি কি মিথ্যা কাজ করছি। তখন আবার রামকে জিজ্ঞাসা করেছেন যে কি করব। রাম বলাতে তখন ঠাকুর বিচার করে ভাবলেন যে সবার মধ্যে তো নারায়ণ আছে, তাহলে রামও নারায়ণ। আমি যা বলেছি তাতে যেমন নারায়ণ বলেছে, তেমন রাম যখন বলছে সেটাও তো নারায়ণ বলছে, তাহলে সে কথাটা শোনা দরকার। যেমন ঠাকুর আগে একটা গল্প বলেছিলেন, একটা পাগলা হাতি ছুটে আসছে, তখন একজন সন্ন্যাসী বালক দাঁড়িয়ে আছে, সবাই ছুটে পালিয়ে যাচ্ছে, কিন্তু সে দাঁড়িয়ে আছে। সে ভাবছে হাতি তো নারায়ণ, তাহলে আমার তো ক্ষতি করবে না। মাহুত তাকে বলছে যে তুমি সরে যাও, তুমি সরে যাও, কিন্তু সে নিজে নিজে ভাবছে যে হাতি তো নারায়ণ, কি হবে? তখন হাতিটা যে তার ক্ষতি করবে, তাকে তুলে কাছাড়ে দেবে। তখন তিনি তার গুরুদেবকে বলবেন যে হাতি তো নারায়ণ, তাহলে হাতি আমার ক্ষতি করলো কেন? নারায়ণ তো কারো ক্ষতি করে না। তখন তার গুরুদেব বলবেন যে হাতি যেমন নারায়ণ, মাহুত নারায়ণ। মাহুত নারায়ণ তোমাকে বলেছিল সরে যেতে, তুমি তো সরনি। সেই রকম ঠাকুর মনে মনে বিচার করলেন, রামও তো নারায়ণ, রাম যখন কথাটা বলছে সে কথাটা শোনা প্রয়োজন, সেই জন্য তিনি আর গেলেন না। এইরকম বিচার করে আগেকার চেয়ে এখন একটু আঁট কমেছে।
পূর্ব কথা, বৈষ্ণবচরণের উপদেশ নরলীলায় বিশ্বাস করো। এখন দেখছি এখন আবার একটা অবস্থা বদলাচ্ছে। অনেক দিন হলো বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভিতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। যখন প্রতিটা মানুষের মধ্যে তুমি ঈশ্বর দেখবে, প্রতিটা মানুষকে তুমি ঈশ্বর রূপে দেখবে, তখন তোমার পূর্ণ জ্ঞান হবে, এটা তুমি ভেবে রাখবে। একথা বৈষ্ণব চরণ অনেকদিন আগে ঠাকুরকে বলেছিল। তো এখন দেখছি তিনি এক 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 রূপে বেড়াচ্ছেন, কখনো সাধু রূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি সাধুরূপ নারায়ণ, ছলরূপ নারায়ণ, খলরূপ নারায়ণ, লুচ্চারূপ নারায়ণ। আমি এখন যা দেখি, যাকে দেখি, তাকে নারায়ণ রূপেই দেখি। তাই এখন সবাই নারায়ণ আমার কাছে। এখন ভাবনা হয় সবাইকে খাওয়ানো কেমন করে হয়। এত যে সবাই আছে, সবাই তো নারায়ণ, তাহলে সবাইকে আমি খাওয়াবো কেমন করে? সবাইকে খাওয়াতে ইচ্ছা করে, তাই একজনকে এখানে রেখে খাওয়ায়। প্রাণকৃষ্ণ মাস্টার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা লোক। ঠাকুরকে বললেন, মহাশয় নৌকা থেকে নেমে তবে ছাড়লেন। ঠাকুর তখন হাসিতে লাগিলেন এবং বলিলেন, কি হয়েছিল? প্রাণকৃষ্ণ বলিলেন, উনি নৌকায় উঠেছিলেন, একটু ঢেউ দেখে বললেন নামিয়ে দাও। কিসে করে এলেন? মাস্টার হেসে বললেন, হেঁটে আসলাম। ঠাকুরও হাসিতে লাগিলেন। সংসারী লোকের বিষয়কর্ম ত্যাগ করা কঠিন। পণ্ডিত ও বিবেক। প্রাণকৃষ্ণ ঠাকুরকে বলিলেন, মহাশয় এইবার মনে করছি কর্ম ছেড়ে দেব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। প্রাণকৃষ্ণের সঙ্গে একজন বাবুকে নিয়ে গেছিলেন। তাকে দেখিয়ে বললেন, একে কাজ শেখাচ্ছি, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। অনেক দিন তো কাজ করেছি, কর্ম আর ভালো লাগে না, সেই জন্য আমার পরে ইনি সব কিছু করবেন।
শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ, বড় ঝঞ্ঝাট। এখন দিন কতক নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব ভালো। কিন্তু তুমি বলছো বটে ছাড়বে, কাপ্তেনও ওই কথা বলেছিল। সংসারী লোকেরা বলে কিন্তু পেরে ওঠে না। তোমার মনে মনে হচ্ছে যে তুমি কর্ম ছেড়ে দেবে, কিন্তু সংসারী লোকেরা চট করে কর্ম ছাড়তে পারে না। এই সময় ঈশ্বর চিন্তা করা খুব ভালো। কিছুদিন নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয়। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। যেমন শকুনি খুব উঁচুতে উঠে, কিন্তু তার লক্ষ্য সব সময় ভাগাড়ের দিকে। অর্থাৎ সেই কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে তবে ভয় নাই, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। তুমি যতই বলো যে কর্ম ছেড়ে দেবো, কর্ম ছেড়ে দেবো, কিন্তু ওই কামিনী কাঞ্চন, তার মায়া তোমাকে বেঁধে রাখার চেষ্টা করবে। তার প্রতি যে আসক্তি, সেই আসক্তিতে তুমি, সেই মোহে তুমি সংসারের মধ্যে বাঁধা হয়ে থাকবে। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ও মাস্টারকে বলিলেন, আপনি যাবেন? মাস্টার বললেন, না, আপনারা আসুন। প্রাণকৃষ্ণ হাসিতেছেন ও বলিতেছেন, আর তুমি যাও? প্রাণকৃষ্ণ নৌকায় করিয়া ফিরিয়া যাইবেন, সেই জন্য মাস্টার তো নৌকায় উঠিতেই ভয় পান। সেই জন্য প্রাণকৃষ্ণ বলিলেন যে তুমি আর নৌকায় ভয়ে উঠো? এবং সকলে হাসিতে লাগিলেন। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? মাস্টার যখন পঞ্চবটির বনে বেড়াইতে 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 ঠাকুর যেখানে স্নান করেন, তার মনে হলো যে আমার স্নান করা দরকার আছে, এবং স্নান করে মা ভবতারিণী ও রাধাকান্তকে দর্শন করিলেন এবং প্রণাম করিলেন।
প্রণাম করার পর তার মনে মনে তিনি ভাবিতেছেন যে ঈশ্বর তো নিরাকার, তাহলে এই প্রতিমার সামনে আমি প্রণাম করছি কেন? আমি তো সাকারের রূপ দেখিনি, সাকারের রূপ তো মানিনি, তাহলে ঈশ্বর যদি নিরাকারই হয় তাহলে সাকার রূপে আমি তাকে ঈশ্বরকে প্রণাম করছি কেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন, এই জন্য কি আমি কি ঠাকুরের কথা ভেবে ঠাকুর মানেন বলে সেই জন্য কি আমি প্রণাম করছি? আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছুই জানি না, কিছুই বুঝি না। তা ঠাকুর যেকালে মানেন আমি কোন ছাড়, মানিতেই হইবে। আমি তো ঠাকুরকে কিছু ছাড়া কিছু জানি না, ঈশ্বর কি, ঈশ্বর কেমন জিনিস কিছুই বুঝি না। তাহলে ঠাকুর যেখানে সাকার মানেন সেখানে আমি কে? যেহেতু ঠাকুর মানেন সেহেতু আমাকেও মানতেই হবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন, দেখিলেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। একদিকে ভয়ঙ্করা, আরেকদিকে মা ভক্তবৎসলা, দুইটি ভাবের সমাবেশ। ভক্তের কাছে, তার দিনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। আবার এও সত্য, মা ভয়ঙ্করী কালকামিনী। একাধারে কেন দুই ভাব মাই জানেন। মাস্টার যখন ভবতারিণীকে দর্শন করতেছেন তখন দেখিলেন মায়ের দুই রূপ, কখনো তিনি দয়াময়ী, আবার কখনো তিনি ভয়ঙ্করী। যখন তিনি যেমন প্রয়োজন, যখন ভক্তকে স্নেহ করেন তার কাছে তিনি দয়াময়ী, আবার যখন অসুর নাশ করেন তখন তিনি কালকামিনী। তিনি একাধারেই দুই রূপের প্রকাশ করেন। ঠাকুরের এই ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন। শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী মানিয়াছেন, এই কি মৃন্ময়ী আধারে চিন্ময়ী দেবী? কেশব এই কথা বলিতেন।
ঠাকুর যে মায়ের সম্বন্ধে এইসব কথা বলিতেন, মাস্টার তা মনে মনে ভাবিতেছেন এবং এই কারণেই কি এও ভাবিতেছেন যে কেশব সেন এই কারণে কি মা কালীকে মানিয়াছিলেন এবং তিনি কি এই মাটির প্রতিমার মধ্যে চিন্ময়ী দেবীকে দর্শন করেছিলেন? সমাধিস্থ পুরুষের ঘটিবাটির খবর। এইবার তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া বসিলেন। স্নান করিয়াছেন দেখিয়া ঠাকুর তাহাকে ফল মূলাদি প্রসাদ খাইতে দিলেন। তিনি গোল বারান্দায় বসিয়া প্রসাদ পাইলেন। পান করিবার জন্য জলের ঘটি বারান্দাতে রহিল। ঠাকুরের কাছে তাড়াতাড়ি আসিয়া ঘরের মেঝেতে বসিতে যাইতেছেন, ঠাকুর বলিলেন, ঘটি আনলে না? যখন তিনি ঠাকুর ভবতারিণীকে দর্শন করিয়া স্নান করিয়া ভবতারিণীকে দর্শন করিলেন, করিয়া যখন ঠাকুরের কাছে আসিয়াছেন, ঠাকুর দেখিলেন মাস্টার স্নান করিয়া আসিয়াছেন, সেই জন্য মাস্টারকে প্রসাদ দিলেন। এবং প্রসাদ পাওয়ার পর বারান্দায় যে জলের ঘটি ছিলেন, মাস্টার সেটি আনলেন না, তাড়াতাড়ি করে ঠাকুরের কাছে ঘরে বসিতে গেলেন। তখন ঠাকুর তাকে আবার ঘটি আনিবার জন্য বলিলেন। মাস্টার বললেন, আজ্ঞা হ্যাঁ আনছি। শ্রীরামকৃষ্ণ বললেন, বাহ, মাস্টার অপ্রস্তুত। বারান্দায় গিয়া ঘটি ঘরের মধ্যে রাখিলেন। মাস্টারের বাড়ি কলিকাতায়। তিনি গৃহে অশান্তি হওয়াতে শ্যামপুকুরে বাড়ি ভাড়া করিয়া আছেন। সেই বাড়ির কাছেই কর্মস্থল। তাহার ভদ্রাসন বাটিতে তাহার পিতা ও ভাইরা থাকিতেন। ঠাকুরের ইচ্ছা যে তিনি নিজ বাটিতে গিয়া থাকেন, কেননা একান্নভুক্ত পরিবারের মধ্যে ঈশ্বর চিন্তা করিবার অনেক সুবিধা। কিন্তু ঠাকুর মাঝে মাঝে যদিও ঐরূপ বলিতেন, তাহার দুর্দৈবক্রমে তিনি বাটিতে ফিরিয়া যান নাই। আজ ঠাকুর সে বাড়ির কথা আবার তুলিলেন।
মাস্টারের বাড়ি কলকাতায় ঠিকই, কিন্তু তিনি শ্যামপুকুরে বাড়ি ভাড়া করে থাকেন। বাড়িতে প্রচুর অশান্তি, সেই জন্য বাড়িতে থাকতে তার ভালো লাগে না। কিন্তু ঠাকুরের ইচ্ছা তিনি বাড়িতে থাকুন। বাড়িতে থাকার কারণ হলো তাদের সংসার একান্নবর্তী। সে একান্নবর্তী সংসারে থাকলে তার চিন্তা ভাবনা কম থাকে এবং ঈশ্বরকে ডাকার বা ঈশ্বর চিন্তা করার অনেক সময় পান। সেই জন্য ঠাকুরের ইচ্ছা তিনি যেন বাড়িতে ফিরে যেয়ে সেখানে থাকেন। ঠাকুর বলিলেন, কেমন, এইবার তুমি বাড়ি যাবে? মাস্টার বললেন, আমার সেখানে ঢুকতে কোনো মতে মন ওঠে না। ঠাকুর বললেন, কেন? তোমার বাপ বাড়ি ভেঙে চুরে নূতন করছে, তাহলে নতুন বাড়িতে গিয়ে তুমি থাকবে। মাস্টার বললেন, বাড়িতে আমি অনেক কষ্ট পেয়েছি, আমার যেতে কোনো মতে মন হয় না। ঠাকুর বললেন, কাকে তোমার ভয়? মাস্টার বললেন, সবাইকে। সবাই একটা অশান্তির পরিবেশ তৈরি করে রাখে, সেই অশান্তি আমাকে আর ভালো লাগে না, সেই জন্য আমি বাড়ি ছেড়েছি, এখানে ভাড়া বাড়িতে আছি। ঠাকুর তখন গম্ভীর স্বরে বললেন, সে তোমার যেমন নৌকায় উঠতে ভয়, যখন প্রাণকৃষ্ণের সময় সঙ্গে মাস্টার নৌকায় আসিতেছিলেন তখন নদীর ঢেউ দেখে ভয় খেয়ে গিয়েছিলেন। ঠাকুর বলতে চেয়েছেন, সংসারে যে তোমার বাপ ভাইয়েরা আছে সেই রকম ঢেউয়ের মতো যেমন ভয় পেয়েছিলে, এখানেও কি সেই ভয় তুমি পাচ্ছ? সে ভয়টা কোনো ভয় নয়, ওটা তোমার মনের ভয়। ঠাকুরদের ভোগ হইয়া গেল, আরতি হইতেছে ও কাঁসর ঘণ্টা বাজিতেছে। কালীবাড়ি আনন্দে পরিপূর্ণ। যখন ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, চারিদিকে কাঁসর ঘণ্টা বাজিতেছে, তখন কালীবাড়ি মনে হচ্ছে চারিদিকে আনন্দে মুখরিত হয়ে গেছে। আরতির শব্দ শুনিয়া কাঙ্গাল সাধু ফকির সকলে অতিথিশালায় ছুটিয়া আসিতেছেন।
যখনই এই ঘণ্টার ধ্বনি হলো, তখন চারিদিকে যারা সব ছিল, সাধু, ফকির, কাঙাল, তারা প্রসাদ পাওয়ার জন্য অতিথিশালার দিকে ছুটে আসিতেছেন। কারো হাতে শালপাতা, কারো হাতে বা তৈজসপত্র, থালা, ঘটি, সকলে প্রসাদ পাইলেন। আজ মাস্টারও ভবতারিণীর প্রসাদ পাইলেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।